कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए।
Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে সবাইকে অনেক welcome. তো দেখতেই পাচ্ছ এখন আমি হাফ রেডি হয়ে এসেছি। তো আজকে আমি যাব দেশের বাড়ি, কারণ কালকে আমাদের কালি পুজো আছে। তো তোমরা সব দেখতে পাবে। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো, একে দেরি হয়ে গেছে, আমি পুরোপুরি রেডি হয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, এখানে আমি দেখাচ্ছিলাম যে আমাদের তিনটে ব্যাগ হয়েছে, দুটো জামা কাপড়ের ব্যাগ হয়েছে আর একটা হচ্ছে আমের ব্যাগ হয়েছে, কারণ আমাদের গাছের আম নেওয়া হয়েছে দেশের বাড়ির জন্য। আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে একটু ঢং দেখাচ্ছিলাম, আর ওদিকে মা রেডি হচ্ছিলো। আর দেখেছো বন্ধুরা কত গরম, প্রচণ্ড গরম। তো গরমে গোটাটা ঘেমে যাচ্ছে রেডি হয়ে। আর দেখো বলতে না বলতেই বেরিয়ে পড়েছি, মা দরজায় চাবি দিচ্ছে আর আমি একটু চারিদিকটা দেখছি। আর এই দেখো ব্যাগগুলো আমি ফাঁকে বার করে নিয়েছি। এই দেখো তিনটে ব্যাগ হয়েছে, মাঝের ব্যাগটা যা ভারী হয়েছিল রে বাপরে। আর এদিকে দেখো মা গেটে চাবি দিচ্ছে বেরোবো বলে, আর আমি মুখটা দেখছি যে গোটাটা ঘেমে যাচ্ছে। দেখো দেখতে দেখতে আরামবাগ চলে এসেছি। আমাদের রাস্তায় কোনো ভিডিও করতে পারিনি, ভুলে গিয়েছিলাম, ব্যাগে ফোনটা ছিল তো। তো এখন একদম আরামবাগে এসে আমাদের দেশের বাড়ির টোটোতে বসে ভিডিও করছিলাম। এ দেখো টোটোয় বসেছি, কারণ টোটোয় সবাই জানো পাঁচজন না হলে টোটো ছাড়ে না। তো এখন বসে রয়েছি কখন টোটোটা ছাড়বে। তো দেখতে দেখতে ফাইনালি ছেড়ে দিয়েছে। আর এই জায়গাটা কোথায় বলো তো? যাদের আরামবাগের মধ্যে বাড়ি তারা নিশ্চয়ই এই জায়গাটা চেনো। এই জায়গাটা হচ্ছে যেটা কী বলে তালপুকুর না কি তালপুকুরের ওইখানটা। আর দেখো চলে এসেছি যেতে যেতে। আর এই জায়গাটার নাম হচ্ছে ময়রাপাড়া। তো ময়রাপাড়াটা পেরাচ্ছি, পেরে দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি। ঠাকুমা এদিকে শরবত গুলে দিচ্ছে, শরবত খাবো। আর এই রোদ্দুর থেকে আসা মানে একটু শরবত খেতেই হবে, নাহলে বুঝতেই পারছো কী অবস্থা হবে। দেখো উপরে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন মা চেঞ্জ করবে বলে মায়ের জন্যে শাড়ি নিয়ে যাব, নিয়ে যাচ্ছি। মা ডাকছে আর আমি শাড়ি নিয়ে এখন বেরোচ্ছি। তাই ক্যামেরাটা একটু অন করলাম, দেখছি কেমন লাগছে গরমেতে। আর গরমে জীবন যাচ্ছে। আর দেখো সিঁড়িতে এখন আমি নামছি, তোমাদের দিকে তাকাতে তাকাতে হোঁচটকে পড়ে যাবো, তাই নিচের দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছিলাম। আর এইদিকে দেখো আমার ঠাকুমা দুপুরে রান্নার জন্য আনাজ কাটতে বসে গেছে, দেখতেই পাচ্ছ ওখানে পটল, আলু, রসুন, পেঁয়াজ, এদিকে আলু, টমেটো, বেগুন সব কাটা হচ্ছে। আর আমি একটু আলা হয়ে গেছিলাম বলে জল তুলছিলাম। তো এখন একটু বসে বসে একটু ভিডিওতে ঢং করছি। আর আমাদের এদিকে দুয়ারটা দেখাচ্ছি যে আমাদের এদিকে দুয়ারটা কত বড়। আর দেখতে দেখতেই মা এখানে রান্না করছে, দেখতে দেখতে দেখো এখানে পটল আলুর তরকারিটা হয়ে গেছে, আমি সেটাই দেখাচ্ছি। মা বলছে তরকারিটা ভালো করে দেখা, আমি তাই জন্যই দেখাচ্ছি। মা বলছে বল যে পটলের তরকারি হয়ে গেছে, এরকম মা বলছিল। আর এই দেখো মা বলছে ওইদিকে আছে কি আছে দেখা। আর ওদিকে দেখতে পাচ্ছ শাক আছে, আর ওদিকে আলু বেগুন কাটা আছে, ওইদিকে চচ্চড়ি হবে, এখানে টমেটো আছে, হ্যাঁ টমেটোমের চাটনি হবে। আর এ দেখো তারপর তো দুপুরবেলায় চান টান করে খেতে বসে গেছি।
তো দেখতেই পেলে খাবার সময় কী মেনু আছে, ওই শাকের তরকারি, মাছের ঝাল, আর দেখতেই পেলে পটলের তরকারি। আর একটু খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে, কারণ যেহেতু আমরা এখানে থাকি না, মানে মা বাড়িতে থাকি, এবার আমাদের বিছনাটা তোলা ছিল, বিছানাটা পাতা থাকেনি, মানে বিছানা পাতা থাকলে বুঝতে পারছো ইঁদুর বিড়ালে কী অবস্থা করতো। তো সেই কারণে বিছনাটা এখন ঠিকঠাক করে পাতছি, বিছনাটা পাতা হচ্ছে। আর এখন আমি বিছনাটা ঠিক করে পাতছি। তো ঠিক করে পেতে নিই, পেতে নিয়ে আবার জল চলে আসবে, এখানে জল তুলতে হবে। ঘরেতে আমি একটাও কাজ করি না, কিন্তু দেশের বাড়িতে এলে মানে এই পুজোর সময়তে একটু কাজ করি, কারণ বুঝতেই পারছো ঘরেতে সবাই যেহেতু ব্যস্ত, এই টুকটাক কাজগুলো তো একটু করতেই হবে। সেই কারণে আজকে একটু লক্ষ্মী মেয়ে হয়ে কাজে লেগে গেছি। তো এখানে দেখো এখন বিছনাটা পেতেছি, কিন্তু ওই দিকটা বেশি ঝুলে গেছে বলে একটু মুড়ে মুড়ে দিচ্ছিলাম, যে ঠিক করে দিচ্ছিলাম, না হলে তো বুঝতেই পারছো ইঁদুর যা বাড়িতে, ইঁদুরে সব কেটে দেবে, সেখানে একটু ঠিক করে দিলাম। যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, সেখানে আমাকে নিজেকেই ভিডিও করতে হচ্ছে, যতটুকুনি পারছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বলতে বলতে বিছনা আমার গোছানো হয়ে গেছে, আমি বালিশটা ঠিক করে দিয়ে দিলাম। এবার তোমাদেরকে দেখাবো। দেখো বিছনাটা আমার গোছানো কমপ্লিট। তো বলো কেমন হয়েছে গোছানো? আমি ভালো পারি না, যেরকম পেরেছি গুছিয়েছি, তো মোটামুটি চলে যাবে কাজ, আমরাই তো শোবো। আর বিছনা গুছিয়ে দেখো আমার হালটা শুধু দেখো, আমাদের ওপর ঘরটা সে হারে গরম, আর এমনি তো বাইরে প্রচুর তাপমাত্রা, আমাদের এখানে 32 ডিগ্রি না 35 ডিগ্রি তাপমাত্রা আছে, ঠিকঠাক আমি দেখিনি। তো এই দেখো দিয়ে বিকালবেলায় আবার চান করে এখন বসে গেছি আমি। ঠাকুমা বলছে শাঁখাটা পরিষ্কার করে দে, তাই ঠাকুমার শাঁখাটা পরিষ্কার করতে আমি বসে গেছি। আর ওদিকে কার সাথে বেশ কি একটা কথা বলছিলাম, দেখতে পাবে দিয়ে আমার মাই কিছু একটা বলছিলো, মায়ের সাথে কথা বলতে বলতে শাঁখাটা পরিষ্কার করছিলাম আমি ঠাকুমার। দিয়ে মাকে বলছি তুমি এখন চুপচাপ থাকো, এখন বকাও নেই, কাজের সময় বকাতে নেই, কাজের সময় মন দিয়ে কাজ করতে হয়। এই দেখো আমি বলতে শুরু করেছি যে কাজের সময় এখন বকাও নি, মুখটা একটু রাগ রাগ ভাব করে বলছিলাম, কি করবো বলো, তো কাজের সময় বকালে হয় বলো, তোমরাই বলো। দিয়ে ঠাকুমার শাঁখাটা পরিষ্কার করে দিয়ে দেখো আমাদের একটু পোলট্রির ধার দিয়ে চলে গিয়েছিলাম বিকালবেলায় ঘুরতে, আর ঠান্ডা ঠান্ডা বাতাসটা দিচ্ছিলো, হেভি লাগছিলো। আর সেই চানটা করেছি। তো বসে থেকে থেকে বাইরে সন্ধ্যাবেলা বাড়ি এসে এখন মুড়ি খেতে বসে গেছি। মুড়িতে দেখতেই পাচ্ছ কী দিয়ে মুড়ি খাচ্ছি, ওই দুপুরে পটল আলুর তরকারি আর মুড়ি। আর এদিকে আচার করবে বলে ঠাকুমা আম কেটে দিচ্ছে, আমি আচার বানাবো। ঠাকুমাকে বললাম তুমি আমগুলো কেটে দাও, আমি আচার বানাবো। আর দেখো আমি আচার বানাতে বসেও দিয়েছি। এখন আমগুলো ভালো করে নাড়চাড় করে ভাজতে হবে, কারণ আমি একা যেহেতু ক্যামেরা করছি সে কারণে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ওইদিকে মা কথা বলছে, মাসি ফোন করেছে মাসির সাথে। আর এই দেখো আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, বুঝতেই পারছো আমার ক্যামেরা ধরার কেউ নেই, একটা কথাই আমি বারবার বলছি, তো তোমরা একটু মানিয়ে নিও। এই দেখো তা করতে করতে রাত্রিবেলায় খাওয়া দিয়ে দিয়েছি, আমার মায়ের খাওয়া হয়ে গেল। এবার আমার জন্য ঠাকুমা ভাত বাড়ছে, যেহেতু আমি একটু কাজ করছিলাম, তো এবার আমিও ভাত খেয়ে নেবো।
তো এদিকে দেখতে পাচ্ছ ভাত বাড়া হয়ে গেছে। রাত্রিবেলা মেনুতে ছিল শাকের তরকারি, মাছের ঝাল, আর এদিকে দুপুরে একটু পটল আলুর তরকারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা একটুও ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর কালকে কিন্তু আমাদের পুজো, কাল ভিডিওটা কিন্তু কেউ মিস করো না, ফুল ভিডিওটা দেখো। সবাই ভালো থেকো।